আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। কক্সবাজার ফিশারি ঘাট
যে গরম পড়বে
কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে।
দেখা
মাছ মাছ ওটা।
ঈদের পরে আজকে মোটামুটি মাছ হয়েছে।
মানে তো অ্যাক্টিভের লাল হামানি।
পুরো পল্টন জুড়ে মোটামুটি মাছ ছিল, ইলিশ মাছও মোটামুটি পড়েছে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। লাল কোরাল, গতকালকের মতো আজকেও লাল কোরাল পড়েছে অনেক, বিক্রি হয়েছে 750 টাকা, কিছু বিক্রি হয়েছে 650 টাকা কেজি। কাইল্লা মাছ, কিছু নাক কোরাল, নাক কোরাল বিক্রি হয়েছে 600 টাকা কেজি। লাল পোয়া, লাল পোয়া বিক্রি হয়েছে 400 টাকা কেজি দরে, কিছু বিক্রি হয়েছে 450 টাকা। সামুদ্রিক বাইং মাছ, অল্প কিছু রিটা মাছ, রিটা মাছ বিক্রি হয়েছে 450 টাকা কেজি দরে। আজকে সবচেয়ে বড় কালেকশন হচ্ছে লাক্কা মাছ, এক একটার ওজন 15 কেজি প্লাস। অনেকগুলো লাক্কা মাছ উঠেছে। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। কাওয়া মাছ বলে এটাকে, কাওয়া সুরমা, সৈক্যা ফাইসা, সৈক্যা ফাইসাও খেতে দারুণ। আজকে বিক্রি হয়েছে 300 টাকা কেজি দরে, কিছু বিক্রি হয়েছে 250 টাকা কেজি।
আর ইলিশ মাছ তো আছেই, প্রতিদিনের মতো ইলিশ মাছ আছে। সুরমা মাছ পড়েছে খুব কম, আজকে সুরমা মাছের পরিমাণ খুব কম ছিল, 650 টাকা কেজি দরে বিক্রি হয়েছে।
600 টাকা, 600 টাকা,
সাবা মাছ বিক্রি হয়েছে 350 টাকা কেজি দরে।
600 টাকা পাইলে বেশি এলাই মাঝে লস হতে কি
আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর।
তোরা 700 টাকা নিচে বেশি আসসালামু আলাইকুম।
কিছু তিলিপোয়া উঠেছে। তিলিপোয়া মাছ বিক্রি হয়েছে 620 টাকা কেজি পাইকারি, 700 করে বিক্রি হয়েছে খুচরা বাজারে।
টেলিফোন দাম হন না 620 মাত্র
আপনার তাইল্লা মাছ বড়গুলা বিক্রি হয়েছে 850 টাকা কেজি দরে,
বেশি পাওয়া আর 600
আর মাঝারিগুলা 800 টাকা বিক্রি হয়েছে।
620 বেশি বাজার
ছোটগুলো বিক্রি হয়েছে আজকে 750 টাকা।
পরপর 3-4 দিন বরাবর ভালো।
সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।